দেখতেছেন না?
জি স্যার।
তাহলে এই হচ্ছে আপনাদের ওয়েবসাইট, ঠিক আছে? আমি এখন টেস্ট করে দেখাচ্ছি যে ওয়েবসাইটের অল ফাংশন ওকে, ক্লিয়ার?
হুম।
তো যেহেতু আপনাদের মেইনলি হচ্ছে IT firm, তাই না?
হুম।
আপনি এল আপনি এলটিডি করে ফেলছেন, আপনি এখন কি করবেন, ওয়াইজ তৈরি করবেন, স্ট্রাইপ তৈরি করবেন, এই তো?
হুম। হুম।
কিন্তু তার আগে আপনাকে ওয়েবসাইটটা চেক করতে, আমি কি বোঝাইতে পারতেছি?
হুম। জি স্যার।
তো আমরা এখানে IT firm বলেন বা ফ্রিল্যান্সিং, একজন একজন ফ্রিল্যান্সারেরও এই ধরনের ওয়েবসাইটগুলো দরকার, ক্লিয়ার?
জি স্যার।
আমি আগে একটু অন্যভাবে বুঝে আসি। যেমন ধরেন আপনি তো এখানে স্ট্রাইপ সেট করবেন পেমেন্ট মেথড, তাই না?
হুম। হুম।
আচ্ছা, টেস্ট হিসাবে আমি যেটা করছি ধরা রাখছি হচ্ছে cash on delivery, just test করার জন্য, নাইলে তো আমি অর্ডার করতে পারবো না, ক্লিয়ার?
আচ্ছা আচ্ছা।
তো এখানে মনে করেন
ইয়া, সেদিন সেদিনকে একটা স্যার আপনার ভিডিও দেখলাম, ওই যে গ্রাফিক্স নিয়ে কাজ করলো এক বড় ভাই, সত্তর হাজার ডলার পাইলো।
পাইছি পাইছি, হ্যাঁ উনি তো এখন, এটা তো অনেক আগের ভিডিও না, এখন তো আরো অনেক বেশি। আর উনি তো ওয়ার্ল্ডের মধ্যে একজন বড় ফ্রিল্যান্সার।
স্যার আমার একটু বুদ্ধি টুদ্ধি দিয়েন, বুদ্ধি টুদ্ধি দিয়েন স্যার।
আমার এখানে বলতে টুদ্ধি দিয়েন স্যার, নাইলে আমরা তো মরে শেষে যাবো।
কেন আপনারা না এই কাজ নিয়ে ব্যস্ত?
হ্যাঁ ঠিক আছে, তারপরেও আমার একটু পরামর্শ দিবেন না স্যার?
পরামর্শ কাজের তো অনেক সেক্টর, কাজের অনেক সেক্টর না। আপনি ধরেন এখানে আমি যে কটা উল্লেখ করছি, আমি তো সব উল্লেখও করি নাই। আপনি অ্যামাজন অ্যাফিলিয়েট নিয়ে কাজ করতে পারেন, অ্যামাজন সেলার অ্যাকাউন্ট নিয়ে কাজ করতে পারেন, আপনি টি শার্ট মার্কেটিং নিয়ে কাজ করতে পারেন, আপনি ডিজিটাল প্রোডাক্ট সেল নিয়ে কাজ করতে পারেন, ক্লিয়ার? আপনার যে ওয়েবসাইট সেটাও তো এক ধরনের ডিজিটাল প্রোডাক্ট সেলিং ওয়েবসাইট, তাই না?
স্যার হুম হুম। তো স্যার বিষয় হচ্ছে অ্যামাজন অ্যাফিলিয়েট অ্যাকাউন্ট বাংলাদেশ থেকে তো স্যার ঝামেলা করে খুব।
এখন করে দিব আমি, আমি এখন করে দিব।
এখন না স্যার, দু তিন দিন পরে এই ঝামেলা কমে গেলে আমাকে করে দেন, আমরা তিনজন আছি, তিনজন করে নেবো।
আচ্ছা, তো এখানে একটা কথা আছে, কথা হচ্ছে আমি আমার অ্যামাজনের ওয়েবসাইটগুলো অটো ফরম্যাটের, জানেন আপনারা?
না স্যার।
এই যে এটা ফুললি অটোমেটেড, জাস্ট ওয়ান ক্লিকে অ্যামাজন থেকে অ্যামাজন থেকে প্রোডাক্টটা একটা ক্লিক করবেন চলে আসবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা স্যার। আচ্ছা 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 স্যার।
আবার আপনি এখান থেকে ওয়ান ক্লিকে শেয়ার করে দিতে পারবেন, ক্লিয়ার?
ও, আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি স্যার।
আমি কি বলছি, এই যে এখান থেকে জাস্ট ওয়ান ক্লিকে আপনার সোশ্যাল মিডিয়াগুলোতে শেয়ার করবেন।
মানে স্যার এটা হচ্ছে আপনার অ্যামাজনের লিঙ্ক দেওয়া আছে, ওখান থেকে এখান থেকে হচ্ছে শেয়ার করা যাবে এক এক ক্লিকেই।
প্রত্যেকটা প্রোডাক্টে অ্যাফিলিয়েট লিঙ্ক সেট করা, অটো অটো সেট হয়ে চলে আসে।
হুম হুম, বুঝতে পেরেছি স্যার।
আমরা এখানে ওজন প্লাগইন ইউজ করি, ঠিক আছে? তা ওজন প্লাগইন ইউজ করাতে জাস্ট ওয়ান ক্লিক দিব আমি, অ্যামাজনে অটোমেটিক এখানে প্রোডাক্টটা স্পিন হয়ে সেট হয়ে যাবে, ক্লিয়ার?
হুম, বুঝতে পেরেছি স্যার। হুম। Clear sir, clear.
আর আপনাদের ওই ধারণাটা ভুল, ঠিক আছে? আবার এখানে ওয়ান লিঙ্ক সেট করা, মানে ওয়ান লিঙ্ক সেট করা, যারা নর্মালি যারা অ্যামাজন অ্যাফিলিয়েট মার্কেটিং করে তারা অনেকে ওয়ান লিঙ্কের কথা জানেও না।
আচ্ছা আচ্ছা,
তো ওয়ান লিঙ্ক সেট করার থাকার কারণে যেই কান্ট্রি থেকে কাস্টমার পারচেস করুক আমরা কমিশন পাচ্ছি। ক্লিয়ার? আর আপনি যারা নর্মালি ওয়ান লিঙ্ক ছাড়া কাজ করে তারা শুধুমাত্র ইউএসএ থেকে সেল হইলে কমিশন পাচ্ছে।
clear sir, clear,
ক্লিয়ার?
clear sir,
তো এটা একটা সিস্টেম। আবার সিস্টেম হচ্ছে আপনার, তো বর্তমান সময়ে আমি সবচেয়ে বেশি পছন্দ করি ডিজিটাল প্রোডাক্ট সেল, পাশাপাশি T shirt marketing. T shirt marketing হচ্ছে ইনস্ট্যান্ট ইনকাম। আমি কি ক্লিয়ার?
clear sir.
যেমন ধরেন এই যে এটা আমার ওয়েবসাইট, বুঝাইতে পারছি?
আচ্ছা আচ্ছা স্যার,
এটা হচ্ছে আমার টি শার্টের ওয়েবসাইট।
আচ্ছা।
তাহলে এখানে টি শার্ট হচ্ছে সিজনাল, মানে আপনি টি শার্টের বারো মাসে তেরোটা সিজন, ঠিক আছে? যেমন সামনে সামনে আসতেছে ক্রিসমাস সিজন, ক্লিয়ার?
হুম হুম হুম
তাহলে এখন হচ্ছে হ্যালোউইনের সিজন, অক্টোবরের একত্রিশ তারিখে বোধহয় হ্যালোউইন, সম্ভবত অক্টোবরের একত্রিশ তারিখে হ্যালোউইন।
হুম হুম
তাহলে অক্টোবরের এর মধ্যে আপনার ভালো একটা সেল চলে আসবে এখান থেকে।
জি স্যার।
আর এখানে প্রতি সেলে দশ ডলার থেকে ফোরটি ডলার পর্যন্ত কমিশন আর্ন করা যায়। ক্লিয়ার?
কমিশনও তো ভালো স্যার।
একটা সেলে, একটা সেলে। তো এখানে অনেক বিষয়, ডিজাইন, অনেকে মনে করে যে আমাকে ডিজাইন জানতে হবে, কিচ্ছু জানতে হবে না। আপনি কোত্থেকে এ ক্লাস ডিজাইন কালেক্ট করবেন আমি সিস্টেম দেখা দিব।
আচ্ছা আচ্ছা
আমি কি বোঝাইতে পারছি?
আচ্ছা স্যার,
যেমন ধরেন অ্যামাজনের সেলিং সিস্টেম যদি আমি একটু আলোচনা করি, আপনি এলটিডি করে ফেলছেন, আপনি তো টিকটক শপেও তো আপনি এখন অ্যাকাউন্ট খুলতে পারেন।
ওটা তো এখন করা যাবে স্যার?
হ্যাঁ, এটা তো মানে যারা করতে পারতেছে না তারা কেন করতে পারতেছে না, তাদের কাছে এলটিডি নাই, ঠিক আছে? আচ্ছা, What is Amazon, আমি ওইটাতে একটু পরে আসি, এলোমেলো বোঝাচ্ছি আজকে আপনাদেরকে, ঠিক আছে?
আচ্ছা। হুম। না সমস্যা নাই স্যার, ভাল লাগছে তো, অনেক জ্ঞান লাভ করছি তো স্যার।
আচ্ছা আচ্ছা, what is Amazon? Amazon হচ্ছে সারা ওয়ার্ল্ড থেকে লোকজন, মানে হাজার হাজার সেলার এখানে প্রোডাক্টগুলো সেল করে। তাহলে ওই প্রোডাক্টগুলো আবার আপনি অ্যাফিলিয়েট মার্কেটিং করতেছেন, সেখান থেকে আপনি কমিশন আর্ন করতেছেন।
হুম।
আবার আপনি সরাসরি এখানেও আপনি অ্যাকাউন্ট তৈরি করতে পারবেন এখন, কারণ কেন আপনার কাছে এলটিডি আছে। ক্লিয়ার?
আচ্ছা আচ্ছা স্যার।
আপনি অ্যাজ এ সেলার এখানে জয়েন করতে পারবেন, আপনার নিজস্ব প্রোডাক্ট থাকার দরকার নাই। আমি কি বোঝাইতে পারছি? আপনি চায়না থেকে প্রোডাক্ট পারচেস করবেন, করে সেটা সরাসরি অ্যামাজনের ওয়্যারহাউসে পাঠিয়ে দিবেন, আপনি মার্কেটিং জানলে আপনি সেল করতে পারবেন।
হুম।
ক্লিয়ার?
আচ্ছা স্যার, ক্লিয়ার।
আর আমার কোর্সে আমি ডিটেলস সব কিছুই শেখাচ্ছি। এখন অ্যামাজন সেলারের সাথে অনেকেই পরিচিত, অনেকেই পরিচিত, বাট এই টিকটক শপ এখনো খুব একটা পরিচিত না বাংলাদেশে। এই যে টিকটক শপ, ক্লিয়ার?
আচ্ছা, ক্লিয়ার স্যার।
হ্যাঁ, তো অ্যামাজনের তুলনায় টিকটক শপে সেল বেশি কেন বলেন তো?
স্যার এটা অনেক মানুষের কাছে পরিচিত বেশি।
না, পরিচিত অ্যামাজন, তাইলে এটার সেল বেশি কেন?
ক্লিয়ার স্যার.
আপনারা জানেন টিকটকের ভিডিওগুলোতে হিউজ ভিউ, তাই না?
জি স্যার, জি।
আপনি এখানে একটা প্রোডাক্ট যখন সেল করার চেষ্টা করবেন, এখানে আপনাকে পিপিসি ক্যাম্পেইন রান করতে হবে, অর্থাৎ পেইড অ্যাড রান করতে হবে। আর আপনি এখানে এই বড় বড় টিকটকারদের আপনি হায়ার করতে পারবেন।
হুম
আপনার যদি একটা সেলার অ্যাকাউন্ট থাকে টিকটক শপে, আপনি বড় বড় টিকটকারদের হায়ার করতে পারবেন।
হুম হুম
তারা আপনার প্রোডাক্টের ছবি ধরে যখন ভিডিও ছাড়বে টিকটকে, টিকটকের ভিউ আপনারা ভালো জানেন কি পরিমাণ ভিউ আসে, ওখান থেকে তখন আপনার একটা ভালো সেল চলে আসতেছে।
হুম হুম
তার মানে কি? তার মানে হচ্ছে একে আবার আপনি যাকে হায়ার করতেছেন আপনার প্রোডাক্ট সেল করার জন্য, তাকে আপনি আপনার প্রোডাক্টের দাম হান্ড্রেড ডলার, তো তাকে আপনি ফিফটিন ডলার ছেড়ে দিলে তো সমস্যা নাই, আছে কি?
হুম না স্যার, কোনো সমস্যা নাই।
হ্যাঁ, আপনার সেল বেড়ে যাচ্ছে চার গুণ, পাঁচ গুণ, ছয় গুণ। আমি কি ক্লিয়ার? আমি তো এ ধরনের অনেক অনেক প্রজেক্ট অনলাইনে।
Clear sir.
আর যেহেতু আপনাদের এখন এলটিডি আছে, আপনারা যা খুশি তাই করতে পারবেন। ক্লিয়ার?
স্যার আমি একটা আমি একটা কথা বলতে চাই স্যার।
হ্যাঁ বলেন।
ঘটনা হচ্ছে আমরা তো স্যার ধরেন যে যদি টিকটক শখে যদি স্যার কাজ করি, একটা কথা উদাহরণ স্যার, সেক্ষেত্রে অ্যামাজন বেটার নাকি টিকটক সব better?
হ্যাঁ, TikTok shop.
Clear sir.
আচ্ছা, এবার একটু অ্যাফিলিয়েট নিয়ে কথা বলি। এই অ্যামাজন ওয়েবসাইট আপনাকে কিভাবে সেল দিবে আমি যদি সেটা একটু বলি। আপনি আমার পিন্টারেস্ট অ্যাকাউন্টটা দেখে আমি ওপেন করতে পারি কিনা।
হুম
অনেকদিন মার্কেটিং করার সময় পাইনি।
আপনার যে কাজ স্যার, আপনি মার্কেটিং করবেন কখন?
হ্যাঁ, প্রায় দুই প্রায় দুই সপ্তাহ মার্কেটিং করার সময় পাইনি, কারণ এআই গুলো এখন মাথা নষ্ট করে ফেলতেছে, বুঝছেন?
আর
তাইলে ওইদিকে ঘাটতে গিয়ে অন্য কোনো দিকে সময় পাচ্ছি না।
এআই তো এখন দারুণ দারুণ ফিউচার স্যার,
হুম, এই যে দেখেন আমার সব বাড়তির দিকে, আমার মার্কেটিং বন্ধ, তারপরও বাড়তির দিকে। ক্লিয়ার?
তাই তো দেখছি স্যার।
হ্যাঁ, সব বাড়তির দিকে। এখন দেখেন, এটা আমি মূলত টি শার্ট মার্কেটিং করছিলাম হ্যালোউইনের উপরে। তাহলে এর আগে ভিডিওতে বলছিলাম, একটা ভিডিওতে আমি বলছিলাম এই টোটাল মার্কেটিং পলিসিটা দেখায় পিন্টারেস্টের, যে হ্যালোউইন সিজনে এই যে দেখেন আটশো পঁচিশ সেভ, ঠিক আছে, পূর্ববর্তী সেভ সেভ মানে আটশো পঁচিশ জন আমার এই টি শার্টগুলো সেভ করছে।
বেশ বেশ অনেক তো স্যার, অনেক।
ক্লিয়ার?
Clear sir.
মানে আমি গত এই টিউটোরিয়ালটা বানানোর সময় গত টিউটোরিয়ালে বলছিলাম যে হ্যালোউইনের সেলিং টাইম এখনো শুরু হয় নাই, এটা হ্যালোউইনের ডিজাইন সব।
হুম
তাইলে আমি বলছিলাম যে আমি যদি এক হাজার সেভ পাই তাইলে সেখানে আমার পঞ্চাশটা সেল কনফার্ম।
হুম
এক হাজার লোক যদি ডিজাইন তাদের পছন্দ হয়েছে সেভ করে রাখে, তারা যখন কিনবে, তারা কবে কিনবে? নিশ্চয়ই অক্টোবরের একত্রিশ তারিখের আগে, কিছুদিন আগে, তাই না?
তা তো কিনবে স্যার।
তাইলে তারা যদি কিনে ওই সময়, তো পূর্ববর্তী ভিডিওতে পিন্টারেস্ট মার্কেটিং বোঝাইতে গিয়ে আমি বলছিলাম আমি যদি হাজার সেভ পাই তাইলে আমার পঞ্চাশটা সেল কনফার্ম। তা আমি
একশোটা হবে স্যার, পঞ্চাশটার বেশি হবে।
কথার কথা বললাম। তাইলে আমি আটশো পঁচিশটা, আমি হাজার বলছি উইদাউট মার্কেটিং, আমি মাঝখানে দুই সপ্তাহ মার্কেটিং করার সময়ও পাই নাই, আটশো পঁচিশটা সেভ পাইছি আমি।
হুম। তাহলে
তা আমি কি খারাপ বলছিলাম?
না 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 না। হ্যাঁ হ্যাঁ স্যার, ঠিক আছে, Clear sir.
আমার গোলটা ঠিক আছে? ক্লিয়ার? আচ্ছা, তাহলে এখন আপনি মনে করেন অ্যামাজন অ্যাফিলিয়েট ওয়েবসাইট নিয়ে কাজ করতেছেন, এটার সেলিং ট্রিক্সটা কি?
হুম
এটার সেলিং ট্রিক্সটা হচ্ছে আপনি ওয়ান ক্লিকে বিশটা প্রোডাক্ট প্রতিদিন প্রতিদিন বিশটা প্রোডাক্ট আনতেছেন, ঠিক আছে?
হুম হুম হুম
বিশটা প্রোডাক্ট আপনি তিনটা সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে শেয়ার করতেছেন। আচ্ছা, তিনটা বাদ দেন, আমি পিন্টারেস্ট দিয়েই বোঝাই, ঠিক আছে? বাকিগুলো বাদ দিলাম আমি, ক্লিয়ার?
হুম হুম হুম।
মনে করেন প্রতিদিন বিশটা প্রোডাক্ট আনতেছেন, তাইলে তিরিশ দিনে আপনি কয়টা প্রোডাক্ট আনতেছেন? থার্টি, ছয়শো,
আপনার ছশো ছশো।
ছয়শো প্রোডাক্ট আনতেছেন তিরিশ দিনে, ঠিক আছে?
হ্যাঁ,
তাহলে এই ছয়শো প্রোডাক্ট আপনি আবার পিন্টারেস্টে শেয়ার করে দিচ্ছেন, তাহলে আপনার পিন্টারেস্টে কয়টা লিঙ্ক তৈরি, ব্যাকলিঙ্ক তৈরি হচ্ছে আপনার ওয়েবসাইটের? ছয়শো নাকি ছয়শো।
ছয়শো।
তাহলে বছরে তৈরি হচ্ছে কত? পূরণ বারো ইকুয়াল টু সাত হাজার দুইশো। তা আপনি যদি এক বছর কাজ করেন, সাত হাজার দুইশো দুইশো যদি আপনার লিঙ্ক থাকে পিন্টারেস্টে, ঠিক আছে, ওইখান থেকে আপনার এভাবে অডিয়েন্স আসতে থাকবে, ক্লিয়ার?
হুম হুম। ক্লিয়ার।
তো অডিয়েন্স যদি এভাবে আসতে থাকে পিন্টারেস্টে, অ্যামাজন অ্যাফিলিয়েটের সেলিং ট্রিক্সটা কি? সেলিং ট্রিক্সটা হচ্ছে আমার এই প্রোডাক্টটা সেলের উদ্দেশ্য না, আমার উদ্দেশ্য না যে কাস্টমার এই প্রোডাক্টটা কিনবে, আমার উদ্দেশ্য হচ্ছে আমি যেভাবে প্রোডাক্টগুলো শেয়ার করছি বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে, সেখান থেকে জাস্ট অডিয়েন্স কোনো ক্রমে এখানে এসে বাই ফ্রম অ্যামাজনে ক্লিক করবে, ঠিক আছে?
হুম হুম হুম।
এইটুকু হচ্ছে আমার উদ্দেশ্য, ক্লিয়ার?
হুম।
মানে বাই ফ্রম অ্যামাজনে ক্লিক করা মানে সে কট খেয়ে গেছে, কারণ আমার অ্যাফিলিয়েট আইডি তার ব্রাউজারে চব্বিশ ঘন্টার জন্য সেট হয়ে গেছে। আমি কি ক্লিয়ার?
Clear sir.
চব্বিশ ঘন্টার মধ্যে সে যে কোনো প্রোডাক্ট পারচেস করুক, আমি কমিশন পাবো।
তাই তো স্যার।
বোঝাইতে পারছি?
জি স্যার।
তো এক একটা প্রোডাক্টের মার্কেটিং পলিসি এক এক ধরনের। যেমন আপনি যে ওয়েবসাইটটা তৈরি করছেন, আপনার উদ্দেশ্য কি?
হুম
আপনি এই ধরনের সার্ভিসগুলো সেল করবেন, তাই না?
হুম হুম। জি স্যার।
তো এগুলো তো ডিজিটাল প্রোডাক্টের মতোই। তো যেই কথাটা বলতে গিয়ে আসলে এত কথা বলা, এখানে আপনি কি সেট করবেন?
আচ্ছা আচ্ছা স্যার।
স্ট্রাইপ সেট করবেন, ঠিক আছে?
জি স্যার।
তো উইদাউট স্ট্রাইপ, উইদাউট স্ট্রাইপও কিন্তু একজন ফ্রিল্যান্সার এখন জাস্ট এ ধরনের একটা ওয়েবসাইট মেক করে সে কাজ শুরু করতে পারে।
জি স্যার।
তাইলে আপনি বলতে পারেন কাস্টমার কিভাবে পে করবে, তাই না?
আচ্ছা স্যার। জি স্যার।
বায়ার কিভাবে পে করবে? এই যে দেখেন, বায়ার পে করবে এই ওয়েবসাইটের মাধ্যমে, রেমিটলি।
জি স্যার।
এ ধরনের একটা ওয়েবসাইট তৈরি করেন আপনি যদি ফ্রিল্যান্সিং করতে চান, আপনি এ ধরনের একটা ওয়েবসাইট তৈরি করেন, কি কি সার্ভিস আপনি সেল করতেছেন সেগুলো এখানে দিয়ে দেন, দিয়ে দিয়ে সাজান সুন্দরভাবে, সাজায় আপনি কাস্টমার যেখানে পে করতেছে ক্যাশ অন ডেলিভারিতে, সেখানে লিখে দেন যে after order contact with me, আপনার ফোন নাম্বার দিয়ে দেন, you have to pay with bKash or Nagad, clear?
হুম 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 hmm hmm Hmm.
হুম।
আপনি যখন এটা দিয়ে দিবেন, কাস্টমার পারচেজ করে আপনাকে কল কল করবে। আমি কি বুঝাইতে পারছি?
হ্যাঁ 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 স্যার।
কাস্টমার পারচেজ করে আপনাকে কল করবে। কল করার পরে আপনি তাকে বলে দেন যে রেমিটলিতে যাও, সাইন আপ করো, আমার এই বিকাশ নাম্বারটা বসাও, তুমি আমাকে পে করে দিতে পারবা।
হুম। আচ্ছা আচ্ছা, Clear sir.
ক্লিয়ার? তাইলে এখন কি পেমেন্ট মেথডে কোনো সমস্যা আছে? আপনি এখন
না না স্যার, একদম পানির মতো সোজা স্যার, একদম পানির মতো সোজা।
আপনি এখন হ্যাঁ বিকাশে পেমেন্ট নিতে পারতেছেন, আপনি নগদে পেমেন্ট নিতে পারতেছেন। আচ্ছা, আমি এটা একটু লাইভ দেখাই, ঠিক আছে?
হুম
তাহলে এই যে দেখেন, আপনি যখন বায়ারকে বললেন যে রেমিটলিতে যাও, একটা সাইন আপ করো, আমাকে আমার ফোন নাম্বারে পে করে দাও, ক্লিয়ার?
হুম হুম হুম
মনে করেন আপনার বায়ার কোথাকার, আপনার বায়ার আমি ধরলাম বায়ার হচ্ছে ইউনাইটেড কিংডমের, ক্লিয়ার?
হুম হুম
আমি ধরে নিলাম, আমি একটা ফেক সাইন আপ করতেছি আর কি, বুঝাইতে পারছি?
হুম। জি স্যার।
বায়ার যখন এখানে সাইন আপ করবে, সেখানে দুইটা অপশন পাবে, একটা হচ্ছে সেন্ডিং ফ্রম, একটা হচ্ছে সেন্ডিং টু, ক্লিয়ার?
হুম হুম
তাইলে সে কোত্থেকে কোথায় পে করতেছে? ইউনাইটেড স্টেটস থেকে কোথায় পে করতেছে?
হুম।
বাংলাদেশে। তাহলে ধরেন আমি ইউনাইটেড স্টেটস না দেখায় আমি ইউনাইটেড কিংডম দেখাই।
বাংলাদেশে।
ইউনাইটেড কিংডম থেকে সে সাপোজ বাংলাদেশে পে করতেছে, এই যে বাংলাদেশে অটোমেটিক্যালি চলে আসছে, ক্লিয়ার?
হুম। ক্লিয়ার।
বায়ার সাইন আপে ক্লিক করবে, সাইন আপে ক্লিক করে এখানে সে মেইল অ্যাড্রেসটা দিবে, সাপোজ একটা পাসওয়ার্ড দিবে, এই যে পাসওয়ার্ডটা দিয়ে দিলাম, কনফার্ম পাসওয়ার্ড, অর্থাৎ কে দিচ্ছে?
হুম। জি স্যার।
বায়ার দিচ্ছে, ঠিক আছে?
বায়ার দিচ্ছে।
হ্যাঁ, সাইন আপ সাইন আপে ক্লিক করবে, অথবা সে তার জিমেইল দিয়েও সাইন আপ করতে পারে, তার অ্যাপেল অ্যাকাউন্ট দিয়ে সাইন আপ করতে পারে।
হুম
আপনি বায়ারকে বলে দিতে পারেন তুমি জাস্ট জিমেইল দিয়ে একটা লগ ইন করে নাও, সাইন আপ।
হুম।
আর এগুলি ওরা এখন চিনে সবাই, ঠিক আছে? এগুলি আমাদের বলাও লাগে না।
হ্যাঁ স্যার।
তাইলে I am not a robot, এটা সিলেক্ট করতে হবে অ্যান্ড সাইন আপ। এই যে send as yourself, send as business, ঠিক আছে?
হুম hmm
তা বায়ার কোনটা সিলেক্ট করবে?
হুম।
নিশ্চয়ই এটা সিলেক্ট করবে, সেন্ড অ্যাজ ইয়োরসেলফ, কন্টিনিউ।
হ্যাঁ হ্যাঁ।
এই যে সেন্ডিং টু বাংলাদেশ, দেখছেন?
হুম হুম হুম।
এই যে আর কিছু লাগে, আর কিছু তো লাগেই না।
জি জি স্যার।
তাহলে সে এখানে ওয়ান জিবিপি, মূলত জিবিপি কনভার্ট হয়ে বাংলাদেশি টাকা ট্রান্সফার হবে, ঠিক আছে?
হুম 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 হুম
এই যে দেখেন, great rates, track your transfer, safe and secure. আর পাঁচ মিনিটের মধ্যে টাকাটা আপনার বিকাশ অ্যাকাউন্টে চলে আসবে, নগদ অ্যাকাউন্টে চলে আসবে।
হুম
এগুলি নিয়ে মাথা ঘামানোর কোনো কারণ নাই। তাহলে আমরা গেট স্টার্টেডে ক্লিক করলাম, অর্থাৎ বায়ার এভাবে ক্লিক করবে।
হুম হুম।
এরপরে এখানে সে সাপোজ বাংলাদেশি টাকায় মনে করেন বিকাশের লিমিট কত, এক লাখ পঁচিশ না পঞ্চাশ?
পঞ্চাশ, পঞ্চাশ মনে হয় স্যার।
আমি পঁচিশই ধরলাম, এক লাখ পঁচিশ হাজার, ঠিক আছে?
হুম হুম
তাইলে তাকে পে করতে হবে এত জিবিপি, সাতশো বাহাত্তর জিবিপি।
হুম
এভাবে এবার সে ডেলিভারি মেথড এখানে যাবে, এখানে গিয়ে mobile money, bank deposit, cash pick up.
হুম
তা সে কি সিলেক্ট করবে? আমাদেরকে মোবাইলে পে করতে চাচ্ছে। এই যে দেখেন বিকাশ নগদ পাইছেন,
হুম। হ্যাঁ হ্যাঁ স্যার।
সে এটা সিলেক্ট করবে, মোবাইল মানি সিলেক্ট করবে, সাপোজ বিকাশ সিলেক্ট করবে, ক্লিয়ার?
হুম হুম।
বিকাশ সিলেক্ট করলো। এখন ডেলিভারি মেথড, অর্থাৎ এই মেথডে আমি টাকাটা পাবো, বুঝাইতে পারছি?
হুম হুম।
বিকাশ সিলেক্ট করছি, বিকাশে আমি টাকাটা পাবো। এখন সে কিসে পে করবে? সে পে করবে ডেবিট কার্ডে, ক্রেডিট কার্ডে অথবা ব্যাংক ট্রান্সফার। ক্লিয়ার? সে যেটা খুশি সেটাই করতে পারে।
আচ্ছা আচ্ছা স্যার।
সাপোজ সে ডেবিট কার্ডে পে করবে, এই যে দেখেন ফ্ল্যাট ফি হচ্ছে এত, আর ফ্রি ডিসকাউন্ট, এখানে একটা ডিসকাউন্টেরও ব্যবস্থা আছে।
হুম। হুম।
অ্যান্ড কন্টিনিউ, কন্টিনিউতে গিয়ে এবার রেসিপিয়েন্ট নেম, অর্থাৎ কাকে পাঠাচ্ছে টাকাটা, আমাকে পাঠাচ্ছে অ্যাজ এ ফ্রিল্যান্সার অথবা আপনাকে পাঠাচ্ছে, তাই না?
আচ্ছা।
আমি মনে করতেছি আমার আমাকে পাঠাচ্ছে, তাইলে এখানে আমার নাম লিখবে মনোয়ার হুসাইন, লাস্ট নেমে যাবে, কন্টিনিউ।
জি স্যার। হুম।
এবার এখানে সে আমার বিকাশ নাম্বারটা দিয়ে দিবে। ক্লিয়ার?
আচ্ছা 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 sir.
Zero one seven six four six zero eight four three four. যেহেতু সে বিকাশ সিলেক্ট করছে, সে তাহলে আমার বিকাশ নাম্বারটা দিবে, ঠিক আছে?
আচ্ছা। জি স্যার।
আর আমার বিকাশ নগদ যেহেতু একই নাম্বার, সে নগদ সিলেক্ট করলো, সেম এই নাম্বারটা দিলেই আমি টাকাটা পাঁচ মিনিটের মধ্যে পেয়ে যেতাম। বুঝতে পারছি?
জি স্যার।
কন্টিনিউ। এবার recipient notification, would you like us to text your recipient with transfer updates? এটা আপনি ইয়েস দিয়ে দেন, নো thanks দিয়ে দেন, কোনো সমস্যা নেই।
হুম।
সাপোজ আমি ইয়েস প্লিজ দিলাম,
হুম।
অর্থাৎ এই কাজগুলো বায়ার করতেছে। ক্লিয়ার?
ক্লিয়ার।
এবার বায়ার তার তার ডিটেলস দিবে, তার ডিটেলস দিয়ে নেক্সটে ক্লিক করবে, নেক্সটে ক্লিক করে সে তার ব্যাংক থেকে টাকা অ্যাড করবে, অটোমেটিক্যালি ফাইনাল সাবমিটে দিবে।
আচ্ছা।
উইদিন ফাইভ মিনিটস আমি আমার বিকাশে টাকাটা পেয়ে যাব, অথবা আপনি আপনার বিকাশে টাকাটা পেয়ে যাবেন।
হুম। হুম।
ক্লিয়ার?
আচ্ছা আচ্ছা, ক্লিয়ার স্যার, ক্লিয়ার।
তাহলে এখন কতটা ইজি হয়ে গেছে বুঝাইতে পারছি আমি?
হুম। জি স্যার।
তো এখানে আসার উদ্দেশ্য হচ্ছে আপনার ওয়েবসাইটটা এখন আমি টেস্ট করব। ক্লিয়ার? মূলত এজন্যই আমি ক্লাসটা শুরু করছিলাম, কিন্তু কথা বলতে বলতে আমরা অনেক দিকে চলে গেছি।
হুম। আচ্ছা আচ্ছা স্যার।
তাহলে এই পেমেন্ট মেথডটা থাকা মানে কি, এই পেমেন্ট মেথডটা যদি ইউজ করে আপনার এলটিডি করার দরকার নাই, এলএলসি করার দরকার নাই, আপনি বিকাশে এ ধরনের একটা ওয়েবসাইট তৈরি করে ডিজিটাল প্রোডাক্ট সেল করতেছেন, আপনি আপনি বিকাশে পেমেন্ট নিতে পারেন ডিজিটাল, বিশেষ করে আপনি যখন সার্ভিস সেল করতেছেন।
আচ্ছা, সমস্যা নেই স্যার।
ক্লিয়ার?
হুম।
বোঝাইতে পারছি আমি?
জি স্যার, জি স্যার।
তাহলে আসেন আপনার ওয়েবসাইটটা টেস্ট করি। তাহলে আমি যে কোনো একটা প্রোডাক্টে চলে যাই। এখন মনে করেন কোনো একজন বায়ার আপনার এই প্রজেক্টটা ওপেন করছে, সে এই ধরনের ওয়েবসাইট ডিজাইন করতে চায়। ক্লিয়ার?
হুম। হুম।
তাহলে সে অ্যাড টু কার্টে ক্লিক করবে, অ্যাড টু কার্টে ক্লিক করে এই যে ভিউ কার্টে ক্লিক করবে, ভিউ কার্টে ক্লিক করে এখন সে প্রসিড টু চেক আউটে চলে যাবে।
হুম।
ক্লিয়ার?
Clear sir.
এখান থেকে আবার তার দুইটা ওয়েবসাইট লাগলে সে দুইটা দুইটা দিবে, এখানে অটোমেটিক রেট বেড়ে যাবে।
হুম।
বুঝাইতে পারছি?
হুম।
তো প্রসিড টু চেক আউটে গেল,
ও- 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 ওইটাতে স্যার দুইটা দেন দিনে।
দুইটা দিব না,
দেন স্যার।
দুইটা দিলাম। আপডেট কার্ড, এই আপডেট কার্ডে ক্লিক করলে কত হয়ে গেছে? চারশো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ স্যার ঠিক আছে,
আচ্ছা, তাহলে এবার প্রসিড টু চেক আউটে চলে গেল। এখন সে কি করবে? এখন সে এই ঘরগুলো ফিল আপ করবে। ক্লিয়ার? হ্যালো, হ্যাঁ।
ক্লিয়ার স্যার। নাম, ঠিকানা, জিপ কোড সব ফিল করবে।
আচ্ছা, মনে করেন নাম হচ্ছে এটা, ঠিক আছে? সাপোজ ইউনাইটেড কিংডম থেকে, ইউনাইটেড কিংডম থেকে সে পাঠাচ্ছে, বুঝাইতে পারছি আমি?
আচ্ছা
এখন টাউন, সিটি এগুলো যদি না মিলে তাহলে কিন্তু সে অর্ডার কমপ্লিট করতে পারবে না।
জি স্যার। হুম হুম
আমি কি বোঝাইতে পারতেছি?
না না পারবে না স্যার, এটা বাস্তব, এটা পারবে না স্যার, না মিললে পারবে না।
পারবে না, না মিললে পারবে না। এগুলো যদি না মিলে তাহলে সে অর্ডারটা কমপ্লিট করতে পারবে না।
হুম
আমি কি ক্লিয়ার?
আচ্ছা স্যার, ক্লিয়ার স্যার।
আচ্ছা, তা আমরা হ্যাঁ সিটি দিলাম, পোস্ট কোড দিলাম, এটা সমস্যা নাই, এটা উল্টাপাল্টা হইলে সমস্যা নাই, কিন্তু এগুলি না মিললে সে পারবে না।
হুম
এখানে তার ফোন নাম্বার দিবে, ইমেইল অ্যাড্রেস দিবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
মনে করেন এটা তার ইমেল অ্যাড্রেস, ক্লিয়ার?
হুম
আচ্ছা, ইভেন এখন সে যেহেতু অর্ডার করতেছে, তাইলে অ্যাজ এ কাস্টমার আমাদের ওয়েবসাইটে তার একটা অ্যাকাউন্ট তৈরি হইতে হবে নাকি?
হ্যাঁ স্যার।
তা সে যদি অ্যাকাউন্ট চায় তাহলে এটা সি টিক মার্ক দিয়ে দিবে, আর অ্যাকাউন্ট না চাইলে এটা দিবে না, ঠিক আছে?
হুম আচ্ছা আচ্ছা
দিয়ে দিল, দিয়ে দিয়ে এবার সে নিচে চলে আসলো, এসে টার্মস এন্ড কন্ডিশন এগ্রি করতে হবে, প্লেস অর্ডার।
আচ্ছা হুম
এই যে দেখেন অর্ডার প্লেস হয়ে গেছে, ক্লিয়ার?
আচ্ছা আচ্ছা হ্যাঁ
এই যে সে এভাবে মেসেজ পেয়ে যাবে। আমি কি বুঝাইতে পারছি?
জি স্যার, একদম ফুল বুঝতে পারছি স্যার।
ফুল মেসেজ, যতগুলো মেসেজ দরকার সে সবই পেয়ে যাবে। তো এটাই সমস্যা করতেছিল।
একবার
আমি যখন ফুল ডিজাইনটা কমপ্লিট করছি, আমি ফুল ডিজাইনটা কমপ্লিট করছি, আপনি জানেন আপনি টাচে ছিলেন, তিন দিন লাগছে, তাই না? হ্যালো, হ্যাঁ
হ্যাঁ স্যার আমি জানি, আপনি আপনি স্যার ভাত থেকে সময় পাননি, বসার সময় পাননি, বসেননি স্যার, আমি জানি যে।
হ্যাঁ, তিন দিন, তিন তিন দিন লাগছে টোটাল ওয়েবসাইটটাতে। ফুল ডিজাইন কমপ্লিট করার পরে আমি টেস্ট করতে যাই দেখি কাস্টমার কাস্টমার মেল যায় না, বুঝাইতে পারছি?
আহ, আচ্ছা স্যার বুঝতে পেরেছি।
এরপরে ওটা ওটা নর্মাল একটা সমস্যা ছিল, ওটা সলভ করে আমি আবার টিউটোরিয়ালও ছেড়ে দিছি, বুঝাইতে পারছি?
জি স্যার।
আচ্ছা, তাহলে আমাদের এই যে দেখেন, এবার আপনি আপনার ব্যাকএন্ডে চলে আসেন। আপনি আপনি অর্ডারটা কোত্থেকে দেখবেন?
হুম
এই যে অর্ডারস, অর্ডারসে আসলে আপনি এই যে যতজন অর্ডার করতেছে সব পেয়ে যাচ্ছেন এখানে।
আচ্ছা Clear sir.
হ্যাঁ, এরপরে আপনি তার কাছ থেকে, এখন আপনি যেহেতু স্ট্রাইপ সেট করতেছেন, তাইলে আপনার ওই যে বা এই জাতীয় ওয়েবসাইটের আপনার দরকার নাই, তাই না?
হুম
কাস্টমার সরাসরি আপনাকে পে করে দিবে, আপনি পেমেন্ট পেয়ে যাবেন, কাস্টমারের সার্ভিসটা দিয়ে দিবেন, that's it, clear?
জি স্যার, জি স্যার, G sir, G sir, clear sir.
R যাদের এলটিডি নাই বা এলএলসি নাই, যাদের স্ট্রাইপ নাই বা টু চেক আউট নাই, ঠিক আছে, তারা কি করবে?
জি স্যার,
বাংলাদেশের প্রেক্ষাপটে তারা ওই সুবিধাটা নিতে পারে।
ডেফিনেটলি।
তা আশা করতেছি আমি টোটাল বিষয়টা বোঝাইতে পারছি, তাই না?
জি স্যার বুঝতে পেরেছি, আমি সুন্দর বুঝতে পেরেছি।
হ্যাঁ,
মানে খুব ভালো লাগলো স্যার, বুঝালেন আপনি, আসলে খুবই ভালো লাগলো।
আচ্ছা ঠিক আছে। তাহলে এখন আমরা আমাদের নেক্সট কাজ কি? আমাদের নেক্সট কাজ হচ্ছে স্ট্রাইপ তৈরি করা। তো স্ট্রাইপ তৈরি করতে হলে আমাদেরকে আগে ওয়াইজ তৈরি করতে হবে, ঠিক আছে?
জি স্যার, জি স্যার,
প্রথম আমরা ওয়াইজ তৈরি করব, তারপরে আমরা স্ট্রাইপ তৈরি করব। আচ্ছা, তাহলে আজকের মতো বিদায় নিলাম ভাই। হ্যাঁ জি, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।
জি স্যার, সালাম আলাইকুম। অবশ্যই, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ফাইনালি বলছি, আপনারা আপনাদের হাজার টিউটোরিয়ালের চ্যানেল ভাই শিপন স্টাডি করছেন, তো টিউটোরিয়ালগুলো যদি আপনাদের ভালো লাগে, উপকারে আসে, অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করবেন। এবং আরও বলছি, আপনাদের জন্য আমি যেই পেইড অনলাইন লাইভ ক্লাসগুলো নিয়ে থাকি বিভিন্ন অনলাইন আর্নিংস প্রসিডিওরের উপরে, তার উপরে একটি playlist one fifty plus live ক্লাসের, অর্থাৎ দেড়শোর উপরে লাইভ ক্লাসের একটি প্লেলিস্ট আপনারা পডকাস্টে পেয়ে যাবেন, যেখান থেকে দেখে দেখে আপনারা হিউজ পরিমাণে শিখতে পারবেন এবং অনলাইনে ভালোভাবে ইনকাম করতে পারবেন। ধন্যবাদ।